আসসালামু আলাইকুম। চোদ্দতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় টু এর দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। আপনারা যারা আমাদের ভিডিওটি নিয়মিত দেখেন আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা এনটিআরসিএ এর মাধ্যমে শিক্ষক হতে চান অবশ্য অবশ্যই শুরু থেকেই লিখিত প্রিপারেশন নিন। তেরো নম্বর প্রশ্ন, সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য এক্স হলে ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four into বাহু স্কোয়ার, শুধু সূত্র দিয়ে। একটি বর্গের একটি বাহু এত হলে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। বর্গের কর্ণের দৈর্ঘ্য রুট টু ইন্টু বাহু, তাহলে ফোর রুট টু। এবার আমরা এই প্রশ্নটা দেখি, পনেরো নম্বর। এটি একটি রম্বস যার চারটি বাহু সমান, এক্স কোণের পরিমাণ বের করতে বলছে। আমরা জানি রম্বসের এই কোণটার পরিমাণ তিরিশ ডিগ্রি দেওয়া আছে। রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তার মানে এই কোণটা নাইনটি ডিগ্রি। এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয়, এই কোণটা যদি তিরিশ ডিগ্রি হয়, তাহলে এই কোণটা অবশ্যই ষাট ডিগ্রি হবে। কেন? আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি, তাহলে এই কোণটা নব্বই, তিরিশ ডিগ্রি প্লাস নব্বই degree plus X is equal to একশো আশি ডিগ্রি। এখান থেকে আমরা এক্সের মান পাবো ষাট ডিগ্রি। তাহলে এই জিনিসটা শুধু জানতে হবে, এখানে এই কোণটা নব্বই ডিগ্রি হবে। কেন নব্বই ডিগ্রি? আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। ষোলো নম্বর প্রশ্ন, উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। এখানে six x square minus seven x minus five, এটি মিডল টার্ম করতে হবে। এই সিক্স এবং এই ফাইভটাকে গুণ করলে পাঁচ ছয় তিরিশ, তিরিশকে যদি ভেঙে দিই দশ গুণ তিন, তাহলে দশ থেকে যদি আমরা তিন বাদ দিই তাহলে আমাদের ছয় চল সাত চলে আসবে। তাহলে এখানে মাইনাস টেন এক্স, কেন মাইনাস? আমরা জানি এখানে যে চিহ্ন থাকবে ওই চিহ্নটা বড় সংখ্যার আগে বসাবো। দশ এবং তিনের মধ্যে বড় হচ্ছে দশ, এই জন্য দশের আগে বসাবো। এখানে দুটার ভিতরে আমরা কি কমন পাচ্ছি? টু ইন্টু এক্স। কেন টু পাচ্ছি? টু ছয়কেও বিভাজ্য দশকেও বিভাজ্য, এই জন্য টু কমন নিব, এবং এক্স উভয়ের ভিতরে একটি কমন অংশ, এই জন্য। তাহলে দুই দ্বারা ভাগ করলে থ্রি, একটি এক্স, এখানে এক্স তো চলে আসবে, দুই দ্বারা ভাগ করলে ফাইভ, কোনো কিছু কমন না গেলে ওয়ান, তাহলে এখানে থাকবে থ্রি এক্স মাইনাস কত ফাইভ, তাহলে পাবো থ্রি এক্স মাইনাস ফাইভ, আর এখানে পাবো হচ্ছে টু এক্স প্লাস ওয়ান। তাহলে এটাই আমাদের উত্তর। সতেরো নম্বরটা দেখা যাচ্ছে এখানে এই থ্রি এ কিউব বের করতে বলছে। তাহলে আমরা এখানে দেখি a three one third plus থ্রির পাওয়ার মাইনাস ওয়ান থার্ড, আমরা অবশ্যই কিউব করতে হবে, কারণ যেহেতু কিউবের মান বের করতে বলছে। আমরা যদি এখানে কিউব করে দিই তাহলে এখানে সূত্র দিব a cube a cube plus b cube a cube plus b cube plus three a b into a plus b, a plus a plus b. এখন এখানে খেয়াল করুন, এই থ্রি আর এই থ্রি বাদ দিলে থাকে শুধু থ্রি পাওয়ার ওয়ান, এখানে থ্রি পাওয়ার মাইনাস ওয়ান। আমরা জানি একই মান যখন একই মানের পাওয়ার যখন একটা যোগ মানে বিপরীত চিহ্ন থাকে তখন তার মানটা ওয়ান হয়, সেই হিসেবে এই মানটা আমরা ওয়ান বসাই দিতে পারি এবং এটার মান কিন্তু শুরুতেই দেয়া আছে এ। তাহলে এখান থেকে এ কিউব, এখানে থ্রি, থ্রি পাওয়ার এটা ইনভার্স ডিভাইডেড করে দিতে হবে। এখন যদি তিন দ্বারা গুণ দিই তাহলে থ্রি এ কিউব, তিন দ্বারা গুণ দিলে নাইন, এখানে তিন দ্বারা গুণ দিলে এটা কেটে যাবে, কেটে গেলে হবে ওয়ান, এখানে তিন দ্বারা গুণ দিলে হবে নাইন এ। আমাদের three a cube minus nine a, এখানে আমাদের is equal to ten. আমাদের অঙ্ক প্রায় শেষ। আমরা এই মানটা যদি প্রদত্ত রাশিতে বসে দিই three a cube minus nine a plus one, এটার মান হচ্ছে ten plus one is equal to eleven. এখানে এটা হচ্ছে লগারিদমের বেসিক। বেসিকটা কি, যে আমরা জানি log a to the power y equal to x, extra আসবে এই পজিশনে, ওয়াইটা যাবে এক্সের পজিশনে, লগটা বাদ হয়ে যাবে। এই যে দেখেন এটা সমান এটা সমান এটা লেখা যায়, আবার এটা সমান এটা লেখা যায়, সেই হিসেবে উত্তর কিন্তু খ নম্বর। আপনারা একটু মিলিয়ে নেবেন এটা। উনিশ নম্বরটা দেখেন, সেই ফরম্যাট অনুযায়ী এই তিনশো চব্বিশের পজিশনে যাবে ফোর এবং তিনশো চব্বিশ যাবে ফোরের পজিশনে, লগটা বাদ। তাহলে এখন আমরা এখানে ভাবতে হবে যে পাওয়ারটা ফোর নিয়ে আসতে হবে, থ্রি রুট টু, এটার পাওয়ার যদি আমি ফোর দেই তাহলে কিন্তু আমাদের উত্তরটা মিলে যাবে। এখন কিভাবে বুঝবেন থ্রি রুট টুই হবে? হ্যাঁ, এটা একটু বোঝানোর জন্য আমি আপনাদের একটু ব্যাখ্যা করে দিই। টু ষোলো দোকানে বত্রিশ, তাহলে এইট ওয়ান, এখানে থ্রি টোয়েন্টি সেভেন, নয় থ্রি, তাহলে এখানে টুর পাওয়ার স্কোয়ার এবং থ্রি পাওয়ার ফোর। এইখানে এসে দেখেন কোনো বর্গমূলের পাওয়ার যখন একটা সংখ্যা যদি সিঙ্গেল সংখ্যা থাকে তাকে যদি বর্গমূল করে দেয় তাহলে তার পাওয়ারটা ডাবল হয়ে যাবে, সেই হিসেবে রুট টুর পাওয়ার এখানে ডাবল হয়ে যাবে। কেন হবে? কারণ রুট টু হচ্ছে হাফ, হাফ দ্বারা টু ফোরকে গুণ করলে টু হয়ে যায়। এখন আমরা এখানে লিখতে পারি থ্রি রুট টু তার পাওয়ার হচ্ছে ফোর, সেই অনুপাতে এখানে আমরা মানটা লিখে ফেলেছি, অতএব x equal to three root two. পরবর্তী অঙ্ক দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, যখন অনুপাত দেওয়া থাকে একটাকে থ্রি এক্স এবং একটাকে টু এক্স আমরা ধরে নিই, এটা প্রথম আর এটা হচ্ছে কি দ্বিতীয় সংখ্যা। এদের গসাগু দেওয়া আছে, গসাগু মানে হচ্ছে যদি দুটো রাশির ভিতরেই যদি যে অংশটা মিল থাকে, এক্সটা দুটো রাশির মধ্যে মধ্যে মিল আছে, এক্স এই এক্সের মানটা ফোর দেওয়া আছে। এখন লসাগু বের করতে বলছে, লসাগু হচ্ছে দুটো রাশির ভিতরে যে অংশটা কমন থাকবে সেই অংশটা নিব, যে অংশটা কমন থাকবে না সেই অংশটাও নিব। তাহলে থ্রি এবং টু তো কমন ছিল না, ওটা নিয়েছি, এবং এক্স তো কমন ছিল ওইটাকে নিয়েছি। সিক্স ইন্টু ফোর, চার ছয় চব্বিশ, আমাদের এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা বের করতে বলছে। আমরা যদি সরাসরি এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটাকে একটি স্কোয়ার দিই, আমরা ধরে নিলাম এটা এ এটা বি, আমরা লিখতে পারি A minus B whole square plus four A B, মানে এই এ স্কোয়ারটাকে আমরা পুরোটা এ ধরে নিলাম। আমরা জানি A plus B whole square, আমি যদি সংক্ষেপে লিখে দিই A plus B whole square সমান লেখা যায় A minus B whole square plus four A B. এই সূত্রটা আমরা ব্যবহার করেছি। এটার মান এখানে এইট, এইটের উপর স্কোয়ার দেবো, এখানে ফোর, এ বি এর মান হচ্ছে থ্রি, যেহেতু উভয়ের উপর স্কোয়ার আছে তাহলে এখানে আমরা লিখতে পারি যে A square plus B square whole square equal to hundred. তাহলে স্কোয়ারটাকে যেহেতু আমাদের স্কোয়ারটা নেই, plus minus root hundred is equal to কত, এই যে দশ। ত্রিভুজের ক্ষেত্রফল, কোনো ত্রিভুজের তিনটে বাহু দেওয়া থাকলে আমরা আগে দেখব ত্রিভুজটা কেমন। দেখি এখানে সিক্সের উপর স্কোয়ার, এইটের উপর স্কোয়ার দিলে কত হচ্ছে ছত্রিশ প্লাস কত চৌষট্টি is equal to hundred is is equal to ten square. তার মানে যে কোনো দুটি বাহুর বর্গের যোগফল তৃতীয় বাহুর তৃতীয় বাহুর সমান বা তৃতীয় বাহুর বর্গের সমান হইলে তাহলে আমরা বলবো যে ওটা একটি সমকোণী ত্রিভুজ। আমি আবারও বলি, প্রথম দুটি বাহুর বর্গের যে কোনো দুটি বাহুর বর্গের যোগফল তৃতীয় বাহুর বর্গের সমান হলে ওইটাকে সমকোণী ত্রিভুজ বলা হয়। তাহলে এবং বৃহত্তর বাহুটাকে বলা হয় অতিভুজ, আর ক্ষুদ্র দুই বাহুকে একটা লম্ব এবং একটা ভূমি বলা হয়। এর ক্ষেত্রফলটাকে আমরা প্রকাশ করি হচ্ছে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে এখান থেকে আমরা বলতে পারি তিন আটে চব্বিশ। অর্ধবৃত্তস্থ কোণটা কেমন? একটা বৃত্তের সাথে যে কোণটা, একটা বৃত্তের অর্ধেকের সাথে যে কোণটা উৎপন্ন করবে এটাকে বলা হয় অর্ধবৃত্তস্থ কোণ। আর অর্ধবৃত্তস্থ কোণ সবসময় কত ডিগ্রি? নব্বই ডিগ্রি, সবসময় নব্বই ডিগ্রি। চব্বিশ নাম্বার, এই মানটা এখানে বর্গমূল ইনভার্সটাকে আমরা ওয়ান বাই এক্স সাথে একটা ওয়াই আছে, ইনভার্সটাকে ওয়ান বাই ওয়াই সাথে একটা জেড আছে, ওয়ান বাই জেড সাথে একটা এক্স আছে, এই পুরোটাকে আমরা একটা ভিতরে ঢুকে দিলাম, মানে সবগুলো বর্গমূলকে আমরা একটা বর্গমূলের ভিতরে ইনপুট করে দিলাম। দেওয়ার পর আমরা এখানে যে মানগুলো কেটে যাচ্ছে সেই মানগুলো কেটে দিব। দেওয়ার পর বর্গমূল ওয়ান is equal one. বৃত্তের উপচাপের উপর অন্তর্লিখিত কোণ স্থূলকোণ। এখন আমি আপনাদের বোঝাই বৃত্তের উপচাপটা কি আর অধিচাপটা কি। আচ্ছা, একটা জ্যা দ্বারা যখন একটা বৃত্তকে দুই ভাগে ভাগ করা হয়, এর ভিতরে দুটো অংশ উৎপন্ন হয়, একটা হচ্ছে বৃহত্তর অংশ আর একটা ক্ষুদ্রতর অংশ। ক্ষুদ্রতর অংশকে বলা হয় উপচাপ, উপচাপ আর বৃহত্তরটাকে বলা হয় অধিচাপ। এখন আপনি এখানে কোণ উৎপন্ন করেন, দেখেন আপনি চোখে দেখেন, নিজের চোখে একটু বিশ্বাস করেন যে কোন কোণটা বড়, এই কোণটা ছোট আর এই কোণটা বড়। হ্যাঁ, তাহলে উপচাপের অন্তর্লিখিত কোণটাকে বলা হয় এই কোণটা স্থূলকোণ হবে নাইনটি ডিগ্রির চাইতে বড়, আর অধিচাপের অন্তর্লিখিত কোণটাকে বলা হবে সূক্ষ্ম কোণ। মাথায় রাখতে হবে এটা, অর্থাৎ বড় চাপের সাথে ছোট কোণ উৎপন্ন করে আর ছোট চাপের সাথে বড় কোণ উৎপন্ন করে, এটা আপনারা মাথায় রাখবেন। আমি চিত্র সহ ব্যাখ্যা করে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।